আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আন-নাস আয়াত এক এক। বলো, আমি আশ্রয় চাচ্ছি মানুষের রবের। আয়াতের তাফসীর। বলো, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রতিপালকের নিকট। এক এক। প্রতিপালক এর অর্থ হল যে, যিনি শুরু থেকেই, মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন থেকেই, তার তত্ত্বাবধান ও লালন পালন করতে থাকেন। পরিশেষে সে সাবালক ও জ্ঞান সম্পন্ন হয়ে যায়। তার এই কাজ শুধু কিছু সংখ্যক লোকের জন্য সীমাবদ্ধ নয়, বরং তা সকল মানুষের জন্য ব্যাপক। আবার কেবলমাত্র সকল মানুষের জন্যই সীমাবদ্ধ নয়, বরং তিনি সমস্ত সৃষ্টির প্রতিপালন করে থাকেন। এখানে কেবল মানুষ শব্দ উল্লেখ করা হয়েছে মানুষের শ্রীমান ও মর্যাদা ব্যক্ত করার জন্য, যা সকল সৃষ্টির উপরে রয়েছে। আয়াত দুই দুই। যিনি মানবমণ্ডলীর বাদশাহ বা অধিপতি। আয়াতের তাফসীর। যিনি মানুষের মালিক। এক এক। যে সত্তা সমস্ত মানুষের প্রতিপালন ও তত্ত্বাবধান করে থাকেন, তিনি হলেন সকল কিছুর মালিক, অধিপতি ও রাজা হওয়ার উপযুক্ত। আয়াত তিন তিন। যিনি মানবমণ্ডলীর উপাস্য। আয়াতের তাফসীর। যিনি মানুষের উপাস্য। এক এক। যিনি সমগ্র বিশ্বের পালনকর্তা এবং যার হাতে সারা দুনিয়ার বাদশাহী, তিনি হলেন সর্বপ্রকার ইবাদত ও উপাসনা পাওয়ার যোগ্য এবং তিনি সমস্ত মানুষের একক মাবুদ, উপাস্য। সুতরাং আমি সেই সুমহান ও সুউচ্চ সত্তার নিকট আশ্রয় প্রার্থনা করছি।